Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা শ্যাডো সিলেটের পক্ষ থেকে আসলে চেষ্টা করি যে বৃহত্তর সিলেটের আনাচে কানাচে যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো তুলে ধরার জন্য। আজকে চমকপ্রদ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই আসলে বিষয়টা জানেন, অনেকেই জানেন না। সেটা হচ্ছে যে আজ থেকে 50 বছর আগে এই বৃহত্তর সিলেটের বা সিলেট জেলার কোনো একটি উপজেলা থেকে তেজপাতা পুরো দেশে রপ্তানি হতো। এখনও আছে, কিন্তু কালের বিবর্তনে দেশের আরও অন্য অন্য জায়গায় এইটার উৎপাদন বেড়ে যাওয়ায় কিন্তু এই এলাকা, যে এলাকায় আমি আসছি, এই এলাকায় এখন এই তেজপাতার পাশাপাশি তারা অন্য অন্য এই বিশেষ করে এই আপনার কি বলবো যে জারা লেবু, কাঁঠাল, সুপারি এইসব তারা চাষ করেন। তো আমরা যে এলাকায় আসছি সেই এলাকার বিস্তারিত আমরা জানাবো আপনাদেরকে এবং এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা একটু চিন্তা করেন যে বৃহত্তর সিলেট থেকে আজ থেকে 50 থেকে 55 বছর আগে এই তেজপাতা রপ্তানি হতো পুরো দেশে। এখন এই তেজপাতার পাশাপাশি আর কি কি রপ্তানি হচ্ছে সেই বিষয়টা আমরা তুলে ধরবো। এবং আমরা যে এলাকায় আসছি সেটা হচ্ছে সিলেট জেলার একটি গুরুত্বপূর্ণ একটি উপজেলা, সেটা হচ্ছে গোয়াইনঘাট। এই গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নে আমরা আসছি। ফতেপুর ইউনিয়নের এই 6 নং ফতেপুর ইউনিয়নের আপনার গ্রামটা বলবো
দক্ষিণ বাণীগ্রাম।
ওই দক্ষিণ বাণীগ্রাম। এই দক্ষিণ বাণীগ্রামে আপনারা দেখছেন যে কয়েকশো এই যে এখানে তেজপাতা গাছ আছে। এই তেজপাতা গাছগুলো আসলে তারা লাগিয়েছেন এবং তারা এখন লাগেনি, বলতে গেলে তারা এই বংশ পরম্পরায় কিন্তু এই তেজপাতা গাছগুলো তারা লাগিয়ে আসছেন। এবং এই তেজপাতা গাছগুলো কিন্তু মানে অনেক আগ থেকে তারা তাদের এই যে পূর্বপুরুষ, তাদের বাবা লাগিয়েছিলেন এবং তারা বাবা থেকে তারা সন্তানরা, সন্তানরা থেকে তাদের ভাতিজা, তারা সবাই এই কাজটি করছেন। এবং আপনারা আশ্চর্য হবেন, এই তেজপাতা কিন্তু শুধু বৃহত্তর সিলেটেই যাচ্ছে না, সিলেটের বাইরে এই শুধু ঢাকায় কিন্তু এই সিলেট থেকে এই তেজপাতাগুলো যাচ্ছে। কিন্তু এখন দাম কম হওয়াতে তারা কিন্তু তেজপাতা এখন আগের মতো তারা চাষ করেন না। এখন তেজপাতার পাশাপাশি তারা এখন শুরু করেছেন এই জারা লেবু। এখান থেকে জারা লেবু তারা চাষ করেন, পাশাপাশি এখানে কাঁঠাল, তারপর এই সুপারি এইসব চাষ করেন। আমরা একজন সিলেটবাসী হিসেবে আমরা গৌরব করতে পারি যে আমাদের সিলেট থেকে তেজপাতা সহ এই জারা লেবু, কাঁঠাল, সুপারি এগুলো দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেশের বাইরেও যাচ্ছে। তো আমরা এই বিষয় নিয়ে এই বাগানের মালিক যারা তাদের সাথে কথা বলবো এবং আমরা এই তেজপাতা গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং আমরা বিস্তারিত জানার জন্য আপনারা যে কে কোথা থেকে দেখছেন দয়া করে আপনারা যদি একটু কমেন্টে বলেন এবং এই বিষয়টা যদি আপনারা একটু আপনারা যে যার আইডি থেকে একটু শেয়ার দেন, আমরা খুশি হব এবং এই বিষয়টা সবাই জানতে পারবে যে আজ থেকে 50-55 বছর আগে সিলেট থেকে এই তেজপাতা রপ্তানি হতো, এখনো হয়। কিন্তু আমরা এই দেখেন, এই তেজপাতার পাশাপাশি এখানে কাঁঠাল, এই কাঁঠালও কিন্তু তারা রপ্তানি করে থাকেন। বিশাল বড় একটি কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। পাশাপাশি এখানে সুপারি গাছ আছে, তারপর জারা লেবুর গাছ আছে। এই বিষয় নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন এবং আমরা আশা করি পুরো প্রতিবেদনই আপনারা আমাদের সাথে থাকবেন এবং কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদেরকে একটু জানাবেন এবং প্রশ্ন করবেন। আমরা এই যে এটা কর্তৃপক্ষ যারা আছেন, যারা দীর্ঘদিন যাবত এই কাজগুলো করছেন, আমরা তাদের সাথে কথা বলবো, তারা কে কি বলছেন। এবং আমরা এই তেজপাতা দিয়ে শুরু, আমরা বলছিলাম যে আমাদের শিরোনামেই আছে যে তেজপাতা দিয়ে শুরু, এখন কি কি যুক্ত হলো, এই বিষয়টা নিয়ে আমরা আজকে প্রশ্ন করব এবং তাদের এই বাগানে এবং তাদের কয়টা বাগান এরকম, এই বিষয়টা আমরা একটু জানবো তাদের কাছ থেকে। অনেক প্রশ্ন তাদেরকে করব। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারাও মানে কমেন্টে গিয়ে করতে পারেন এবং এই বিষয়টা আমরা একটু অনুরোধই করব আপনাদেরকে যে আপনারা একটু এই বিষয়টা একটু শেয়ার দেন এবং যে যার আইডি থেকে আপনারা একটু শেয়ার দেন এবং যারা আপনার বন্ধু বান্ধব আছে আপনার আইডিতে সবাইকে একটু দেখান যে সিলেটে মানে এই সফল বিষয়টা আসলে অনেক সিলেটের অনেকেই জানেন না। তো আমরা আজকে একটি বিশাল বাগানে আসছি। এই বাগানে সুপারি গাছ আছে, জারা লেবুর গাছ আছে, কাঁঠাল গাছ আছে, তারপর এই যে তেজপাতা, এই যে তেজপাতা গাছগুলো আমরা দেখাবো আপনাদের। অনেকগুলো তেজপাতা গাছ আছে এখানে। সেই তেজপাতাগুলো কিন্তু কোনো এক সময় খুব সমারোহে কিন্তু এই পুরো দেশেই রপ্তানি হতো এই তেজপাতা। কিন্তু এখন যেহেতু তেজপাতার দাম কমে যাওয়ায় পাশাপাশি মানে বাংলাদেশে বা এই এলাকায় অনেক বাড়িতেই তেজপাতা তারা চাষ করেন, করে তারা এই তেজপাতাটা দাম কমে যাওয়াতে তারা কিন্তু এখন তেজপাতার পাশাপাশি অন্য অন্য যে ফল আছে সেইগুলো তারা চাষ করেন। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এবং আমরা এটা আশা করি যে আমরা যতক্ষণ এই প্রতিবেদনে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই যদি কারো কোনো প্রশ্ন থাকে একটু করতে পারেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন, আমরা একটু সবাইকে এটা বলবো যে আসলে আপনারা একটু শেয়ার দিবেন, কারণ এটা সিলেটের বিষয় এবং সিলেটের এই তথ্যটা আসলে আমরা জানি না সবাই জানেন কিনা। আমরা অনেক কাঠগড়া পেরিয়ে আজকে এই জায়গাটি আসছি এবং শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এবং এই প্রজন্মে যারা আছে তারা কিন্তু সবাই জানে না যে আমাদের সিলেটে এরকম যে বিষয়গুলো আছে যে আজ থেকে 50-55 বছর আগে সিলেট থেকেই রপ্তানি হতো এই তেজপাতা, এই বিষয়গুলো।
আমরা একটু তেজপাতাগুলো দেখাচ্ছি আপনাদের, কাঁচা তেজপাতাই দেখুন। আমরা এই তেজপাতা আসলে কিভাবে এখানে চাষ করা হয় সেটা জানবো, তেজপাতা কিভাবে তারা বিক্রি করেন সেটাও জানবো, সব কিছুই আমরা <clears throat> থেকে জানবো যারা এখানে এই মালিক আছেন যারা, তাদের কাছ থেকে, এবং তাদের এই কাহিনীটা আমরা আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন, আমরাও আপনাদের শোনানোর মাধ্যমে আমরাও জানবো। এবং এই বিশাল এই টিলার উপরে শুধু আমরা দেখছি যে এখানে শুধু তেজপাতা না, এখানে অন্য অন্য ফলের গাছ আছে, যেমন জারা লেবু, তারপর কাঁঠাল, তারপর হচ্ছে গিয়ে এই সুপারি, এই তেজপাতা তো আছেই। তো এই বিষয়গুলো নিয়েই আমরা আসলে কাজ করি। এবং তো দর্শক, আমরা বলছিলাম যে কথা, যে আজকে আমরা আসছি গোয়াইনঘাটের এই 6 নং ফতেপুর ইউনিয়নে। এই ইউনিয়নের এই বিশাল এই টিলাটিতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর একটি এই তেজপাতা বাগান। কিন্তু তাদের শুরু করেছিলেন তাদের পূর্বপুরুষ, তারা তেজপাতা দিয়ে, এখন তাদের কি কি যুক্ত হয়েছে এই বিষয়টা আমরা জানবো। আমরা এই বাগানের বা তাদের বংশানুক্রমে যিনি আছেন মহসিন উদ্দিন, আমরা মহসিন উদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা মহসিন উদ্দিন ভাই, আপনাদের কবে থেকে শুরু হয়েছিল এই মানে তেজপাতা বাগানটি, একটু বলবেন?
আমি তখন ছোট ছিলাম। আচ্ছা। আমার আব্বা, আমার বুঝ হওয়ার পর আমি যখন বুঝদার হলাম, তখন আব্বা দেখছি এগুলা পাতা ব্যবসা করতেন বা পাতা লাগাতেন বাড়িতে অনেক পাতা।
জায়গার উপর করতেন?
প্রায় ধরেন আসিল এক 6 বিঘার মতো হবে। আচ্ছা। 6 বিঘা এরিয়ার মতো পাতা ছিল। তারপরে পাতার তো ডিমান্ড কমে গেল।
যখন আপনাদের ডিমান্ড ছিল তখন পাতাগুলো কোথায় বিক্রি হতো?
ঢাকাতে যেত, দেশের বিভিন্ন জায়গাতে যেত।
আর এখন?
এখন আর কম চলে, দাম কম, দাম কম কারণ পাতার মানে মূল্য কমার কারণে আমরা এখন জারা লেবু, এরপরে অন্যান্য আরও অনেক কিছু, সুপারি, কাঁঠাল, এগুলো আমরা এখন লাগাই। পাতার সাথে পাতাও বিক্রি হয়, কিন্তু সস্তা।
সস্তা কেন? এই পাতাগুলো সস্তা হয়ে গেল কেন?
সস্তা হয়েছে, গ্রামে এখন সবার বাড়িতে পাতার গাছ লাগাইছে, সবার বাড়িতে পাতার গাছ আছে, কম আর বেশি সবাই আছে, এই জন্য পাতাটার মূল্য কমে গেছে।
আপনাদের কয়টা বাড়ি এখন?
আমাদের বাড়ি আছে এখন ধরেন পাঁচটা আছে, পাঁচ ভাইয়ের পাঁচটা বাড়ি।
এরকম আলগা আলগা করেন?
আলাদা আলাদা আলাদা।
কি কি করেন আপনারা পাঁচ ভাইয়ে?
এই আমার পাঁচ ভাই, দুই ভাই মারা গেছেন। তো আমাদের ভাইয়ের ভাতিজারা আছে, তারা এগুলা করে চাষ, তেজপাতা, লেবু, এরপরে আপনার কাঁঠাল, সুপারি, এগুলা। আর আমরা তিন ভাই আছি, তিন ভাই, আমরা তিন ভাই এটা করি। আর একজন টিচারি করেন, টিচারির পাশাপাশি উনিও এইসব করেন।
তো মানে আপনার বংশ পরম্পরা?
বংশ পরম্পরা।
আচ্ছা, এই যে আপনাদের মানে চা ইয়ে কি বলবো আমরা, তেজপাতা, লেবু, জারা লেবু, কাঁঠাল, সুপারি আর অন্যান্য মানে ফল আপনারা এখানে চাষ করেন। সর্বমোট আপনারা পাঁচ ভাইয়ের যে জায়গাগুলো, পাঁচটি বাড়িতে যে আপনারা ভাতিজা সহ যে আপনারা এগুলো চাষ করেন, বছরে কত টাকা আপনাদের সবাই মিলে মানে একটি ইনকাম হতে পারে?
বছরে মানে আমি আনুমানিক বলছি, পুরা তো হিসাব করে বলতে পারবো না, 10 থেকে 12 লক্ষ টাকা হবে সব কিছু মিলিয়ে।
তো এই যে একটি বিষয় যে আপনার আব্বাই শুরু করেছিলেন আজ থেকে 50 থেকে 55 বছর আগে তেজপাতা বিক্রি করে, সিলেটের সবাই জানে না যে আসলে মানে সিলেট থেকে তেজপাতা পুরো দেশে রপ্তানি হতো। তো এই বিষয়টা আপনারা যখন জানেন তখন আপনাদের কেমন লাগে?
যে ভালোও লাগে, যখন বিভিন্ন জেলায় যায় বা বাহিরে দেশেও যায়, বহির্বিশ্বেও যায়, যেমন জারা লেবু এগুলা বাইরেও যায়।
কোন দেশে যায়? লন্ডনে?
লন্ডনে যায়, আমেরিকাতেও যায়, মিডল ইস্টেও যায়।
আর সুপারিগুলো?
সুপারিগুলো আমাদের এলাকায় বিক্রি হয়ে যায়। ধরেন, কাঁঠাল পাইকাররা নিয়ে যায় আমাদের কাছ থেকে, তারপরে ওরা বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে।
এবং তেজপাতার গাছ কতগুলো হবে এখন আপনার পাঁচ ছটা বাড়িতে মিলিয়ে?
তেজপাতার গাছ হবে 1500।
1000-1500।
1000-1500।
সবচেয়ে বেশি কি গাছ আপনারা এখন করছেন?
আমরা সবচেয়ে বেশি এখন করি জারা গাছে, জারা গাছ, জারা লেবু।
জারা লেবু। তো এগুলো বিক্রি করেন কিভাবে আসলে? এই যে, হ্যাঁ।
এই জারা লেবু, জারা লেবু বিক্রি হয়, পাইকাররা নিয়ে যায় বাড়ির থেকে, আর কিছু তো আপনার ওই বহির্বিশ্বে যায়, বিভিন্ন দেশে যায়। এগুলা যেগুলা বাছাই করে যেগুলা ভালো, এগুলা বাইরে যায়। আর এমনি লোকাল বিক্রি হয়, টাউনেও নেয়, বিভিন্ন ডিস্ট্রিক্টেও যায়, বাইরা ডিস্ট্রিক্টেও যায়, আমাদের সিলেট ছাড়াও বিক্রি হয়। আগে অনেক প্রচুর লেবু বিক্রি হতো, কারণ বাইরে দেশে যেত। তারপরে হঠাৎ করে এটা ফ্লাইট বন্ধ হওয়ার কারণে এখন ফ্লাইটেও একটু কম যায়।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা একটু জানবো আপনার কাছ থেকে। এই যে তেজপাতা গাছগুলো দেখছি, এই তেজপাতা গাছ লাগানো থেকে একদম বিক্রি করার নিয়মটা একটু যদি আমাদেরকে বলেন, কিভাবে লাগান, কিভাবে পাতা শুকান, কিভাবে বিক্রি করেন?
এগুলা আমরা পাতা তো ওই যে পাইকাররা আছে, পাইকারের কাছে আমরা এমনি চুক্তি বিক্রি করে দিই।
গাছগুলো বিক্রি করে?
হ্যাঁ, চুক্তি বিক্রি করে দিই। তারপরে সে ডাল কেটে নিয়ে তার রোদ্রে শুকাইয়া।
কোথায় শুকায় তারা?
শুকায় তাদের এলাকায় নিয়ে যায়। আচ্ছা। যারা পাইকার আছে এলাকায় নিয়ে যায়। শুকানির পরে এই ডাল থেকে পাতাগুলা সরাইয়া, ডাল সরাইয়া পরে এই খাঁচার ভিতরে, খাঁচায় ঢুকাইয়া আর প্যাকিং করে, খাঁচা আছে, এই বাঁশের খাঁচা অথবা বস্তা, এগুলার ভিতরে ঢুকাইয়া পরে সেলাই করিয়া ঢাকাতে তারা সেল দিয়ে দেয়।
আচ্ছা, একটা গাছ, এই একটি মানে তেজপাতা গাছ কত বছর বাঁচে?
বাঁচে, 20-25 বছর বাঁচে।
বাঁচে। আপনার মানে আব্বা জীবিত থাকা অবস্থা তার হাতে লাগানো কোনো তেজপাতা গাছ আছে এখনো?
জি না।
এখন নেই?
জি না।
এখন 20-25 বছরের উপরে বাঁচে না, না?
এগুলা নষ্ট হয়ে গেছে। জি না।
তো আপনাদের এখন যেমন আপনার ভাতিজারা সফল, খুব সফল আপনারা ভাতিজারা, আপনারা ভাইরা সফল। তো এই যে এখন আপনারা আসলে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কারণ আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের তো এগুলাও করতে হবে, কৃষি পাশাপাশি তো কৃষি কাজও আছে। আর এগুলোই আমরা আমাদের ভবিষ্যতেও চালিয়ে যেতে হবে।
তো আপনাদের পরিবার বা আপনারা যতটুকু করছেন এই মানে এই কাজগুলো করে?
জি।
তো আমরা যারা দেখছেন দেশে বিদেশে হাজার হাজার মানুষ দেখবেন, এবং আপনারা একজন সিলেটবাসী হিসেবে আমরা গৌরব করি আপনাদেরকে নিয়ে। আপনারা আপনাদের পূর্বপুরুষের এই বিষয়টা এবং সিলেটের থেকে যে তেজপাতা, জারা লেবু আপনারা দেশের বিভিন্ন জায়গায়, দেশের বাইরে আপনারা রপ্তানি করছেন, এই জন্য যারা দেখছেন সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে বলছি, আমরা যেভাবে পরিশ্রম করতেছি, সবাই এরকম করুক, তাহলে দেশের উন্নয়ন হবে, দেশ আরো সামনের দিকে এগিয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনি, এবং আপনি খুব সুন্দর করে বলেছেন, এবং আপনি এবং আপনার আব্বা এবং আপনার যে ভাই, যে ভাইরা পৃথিবীতে নেই এখন, এবং তাদের যে সন্তান, আপনার ভাতিজা, সবার কথাই বলেছেন। খুব ভালো লাগলো কথাগুলো শুনে। দর্শক শুনছিলেন যে যারা এই কাজগুলো করছেন, তো আমরা একটি তেজপাতার গাছের একদম শুরু থেকে আমরা শেষটা দেখাবো আপনাদেরকে। একটি তেজপাতা গাছ 20 থেকে 25 বছর এই বাঁচে, তারপর গাছটি মরে যায় বা এমনিতেই মানে গাছের বয়স হয়ে যায়, তাই তারা নতুন গাছ লাগান। এই আমরা দেখাচ্ছি তেজপাতা গাছ, এবং এই তেজপাতা গাছগুলো আপনারা অবশ্যই দেখছেন, এবং মানে অসম্ভব সুন্দর একটি বাগান, যেদিকে আমরা তাকাচ্ছি বিশাল বাগান। এবং এই বাগানটি আমরা সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই আজকে আসছি এই গোয়াইনঘাটের এই ফতেপুর এলাকায়, এবং আমরা ঘুরে ঘুরে পুরো বাগানটি দেখাবো আপনাদেরকে। বিশাল একটি টিলা, সেই টিলাতে অনেক ধরনের যে বিভিন্ন জিনিস তারা, এই দেখুন গাছ ভর্তি কাঁঠাল, এই কাঁঠালগুলো তারা বিক্রি করবেন। এবং তারা কিন্তু প্রতি বছরই তারা একটা থেকে আরেকটা শুরু করে তারা। এই যে কাঁঠাল, এই দেখুন গাছে একদম জায়গা হচ্ছে না, এত কাঁঠাল গাছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং তাদের বাড়িটাও আমরা একটু দেখাবো। এবং এই দেখুন অনেক ধরনের গাছ আছে, অনেক কিছু আছে এই বাড়িতে, এবং এগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা একটু আপনাদেরকে এই টিলার উপর থেকে, বিশাল টিলার উপর থেকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আমরা একটি বিষয়, অন্ততপক্ষে একটি বিষয় আমরা জানাচ্ছি, অনেকেই জানেন যে সিলেট থেকে তেজপাতা রপ্তানি হয়, কিন্তু এই প্রজন্মে যারা আছে তাদেরকে একটু দেখানোর দরকার আসলে। তাই আমরা এইসব চিন্তা করে, আমরা এই প্রজন্মের কথা চিন্তা করে আমরা আজকের এই প্রতিবেদনটি করছি এবং আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমাদের আজকের এই প্রতিবেদনে যে সিলেট থেকে কি সব কিছুই সিলেটে হয়। সিলেট এমন একটি জায়গা, প্রকৃতি আসলে কি বলবো, উজাড় করে সিলেটকে দিয়ে দিয়েছে সব কিছু। কি নেই সিলেটে? এই যে প্রাকৃতিক লীলাভূমি বলা হয় সিলেটকে, সিলেটকে বলা হয় আসলে এমন একটি ডিভিশন যেখানে আসলে আপনি সব কিছুই পাবেন, কি নেই। ধান থেকে শুরু করে এই প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ, তারপর এই যে প্রাকৃতিক সুন্দরতা, তারপর কৃষি, তারপর শাকসবজি, ফল, ফুল, সব কিছুই সিলেটে আসলে হয়। এবং এই আসলে সবাই জানে না। আর এইগুলো আসলে সিলেটে নতুন করে নয়। সিলেটের এই যে যেমন আজকে আমরা তেজপাতার বিষয়টা আমরা জানতামই না, বিশেষ করে আমি নিজেই জানতামই না যে তেজপাতা আজ থেকে 50-55 বছর আগে রপ্তানি হতো সিলেটের এই গোয়াইনঘাট থেকে, এবং তার তথ্যটা আজকে আমরা জানলাম। যেহেতু এখন সবাই এই তেজপাতাটা চাষ করে, এই জন্য তারা তেজপাতা কমিয়ে তেজপাতার পাশাপাশি তারা যে জারা লেবু, জারা লেবু তারা বলছেন যে বাংলাদেশ সহ দেশের বাইরে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের মতো দেশগুলোতে তারা এই সিলেটের এই জারা লেবুগুলো তারা রপ্তানি করে থাকেন। পাশাপাশি কাঁঠাল, এই সিলেটের এই কাঁঠালগুলো কিন্তু আসলে অনেক জেলাতে কিন্তু 12 মাসই কাঁঠাল আসে গাছে, আবার অনেক জায়গায় আছে। এবং সুপারি, এই সিলেটের সুপারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। তো এইসব বিষয় নিয়ে আমরা আসলে অজানা অনেক তথ্যগুলো কিন্তু আমরা এই বর্তমান প্রজন্ম যারা আছে তাদেরকে জানানোর জন্যই আমরা চেষ্টা করি। এবং আমরা এটা বিশ্বাস করি যে আপনারা যারা Shadow Sylhet ফলো করেন, শ্যাডো সিলেটে শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট করেন, আপনারাও আপনাদের আইডি থেকে একটি করে সবাই শেয়ার দেবেন। শেয়ার দিয়ে অন্ততপক্ষে এই প্রজন্মকে জানিয়ে দিবেন যে আমাদের এই সিলেটের অনেক কিছু আছে গৌরব করার মতো, যে বিষয়গুলো আসলে আপনারা বুঝতে পারবেন যে সিলেটের যে গৌরবের অনেক কিছু আছে, সেই গৌরবময় বিষয়গুলো আসলে আপনারা সবাই যে যার আইডি থেকে শেয়ার দেবেন এবং এই প্রজন্মকে একটু দেখাবেন। আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। আমরা যেদিকেই যাচ্ছি আসলে, আমরা যেদিকেই যাচ্ছি দর্শক, আসলে সেদিকেই কিছু না কিছু একটা পাচ্ছি। তো আমরা যা বলছিলাম যে আমরা আমাদের এই প্রতিবেদনটি আমরা শেষ করব। তো শেষ করার আগে আবারও বলছি যে আমরা একটিবার আপনারা যারা Shadow Sylhet ফলো করেন না, তাদেরকে আমরা অনুরোধ করব যে একটিবার আসলে শ্যাডো সিলেটে একবার আপনারা একবার ঢুকবেন, ঢুকে দেখবেন যে শ্যাডো সিলেটে এখন পর্যন্ত যে সিলেট রিলেটেড যে বিষয়গুলো আছে, এই প্রজন্ম যে বিষয়গুলো জানে না, এই প্রজন্মকে কেউ জানায় না, মানে এইসব বিষয়গুলো আমরা খুঁজে খুঁজে বের করে আমরা এই প্রতিবেদনগুলো প্রচার করি। এখন আপনি একজন সচেতন মানুষ হিসাবে, সচেতন গার্জিয়ান হিসাবে, সচেতন ভাই হিসাবে, সচেতন বাবা হিসাবে, সচেতন চাচা হিসাবে, মামা হিসাবে এই প্রজন্মকে এই বিষয়গুলো আসলে জানানো দরকার। আপনাদের সহযোগিতা সবসময় আমরা কামনা করি, কারণ এই কাজগুলো আমরা করতে চাই। আমরা কোনো একদিন আমরা হয়তো থাকবো না, কিন্তু একটি প্রজন্ম জানতে পারবে শ্যাডো সিলেটের মাধ্যমে যে সিলেটে আজ থেকে 50 বছর, 100 বছর